আমারে কয় ফজু পাগলা। আরে কয় কি, আমার 78 বছর বয়স, এইভাবে একটা দেশ চলতে পারে? পারে না। লাখ লাখ টাকার ক্যাসেট বিক্রি হয়েছে দোকানে দোকানে ফজলুর রহমানের বক্তৃতা। আরেকটা মানুষ যাই হোক, জামাতে ইসলামের আরেকজন ছিল যার ক্যাসেট বিক্রি হতো, তার নাম হলো দেলোয়ার হোসেন সাঈদী, আর আমার ক্যাসেট বিক্রি হতো বাংলাদেশে। জামাতের আমিরের নাম কি?
শফিকুর রহমান।
ডাক্তার শফিকুর রহমান সাহেব। উনি কি ফয়লা থেকে আলিফ ও আসিল মাদ্রাসা ছাত্র?
না।
কি?
বাম করতেন।
হ্যাঁ, উনি কি ফয়লা থেকে শিবির করা শুরু করছে?
না।
কি করছে?
বাম রাজনীতি।
হ্যাঁ, বাম রাজনীতি, জাসদ করছে। আরে দৌড়াইছে সিলেট গেলে আমরা পিছে, আমি আর মান্না একসাথে গেছি, মদন দৌড়াইছে, মেডিকেলে পড়তো। আমি ইলেকশন করতে গেছি, ভিপি বানাইছি ওখানে হুমায়ুন রে, বাড়ি তার নান্দাইল, উসমানী মেডিকেল কলেজে পড়ছে, ভোটে ভিপি হয়েছে, আমি বক্তৃতা করছি, আমি আর মান্না পাশাপাশি দাঁড়ায়া। ওই সময় এরা কর্মী, এরা কর্মী, এই যে শফিকুর রহমান সাহেবরা, এরা জাসদের কর্মী। যে লোকটা জাসদের কর্মী, আমি যদি বলি জাসদের কর্মী, সেই কথাগুলো বলে নাই, ওই আলী রিয়াজও জাসদের কর্মী। হ্যাঁ, কাজে ভালোই ভালোই মশাত্ত ভাই, আমি সুরে সুরে মশাত্ত ভাই নাই বা কইলাম, এটা মনে পড়ে জায়গা। উনি তো জাসদ করতেন, উনি এক করে বাংলাদেশ এক করে ইসলাম শিখাই দিব, তাহলে বাংলাদেশে শাহজালাল আইছিল কেন? তাহলে ভারতবর্ষে কেন মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আইছিল? কেন নেত্রকোনায় শাহ সুলতান শুয়ে আছে এখন থেকে 1000 বছর আগে? কেন শুয়ে আছে এখানে শাহ পরান সিলেটে? কেন শুয়ে আছে বায়েজিদ বোস্তামি চট্টগ্রামে? কেন কুমিল্লাতে শুয়ে আছে, তার নাম হইল গেসুদারাজ, যাকে বলা হয় কল্লা শহীদ? কেন নাসিরনগরে শুয়ে আছে শাহ নাসিরুদ্দিন? হ্যাঁ, এত বড় 360 আউলিয়া তো এখন আপনি হয়ে গেছেন গা আউলিয়া। আপনার ধর্ম আমার বিষয়, দেশে যদি এরা না আইতো, যদি দেশে শাহজালাল না আইতো, এরা যদি আইসা আহলে সুন্নাতুল জামাতের মাধ্যমে না বলতো, শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। হিন্দুদের মধ্যে ধর্ম বিভেদ ছিল, ব্রাহ্মণরা শূদ্রদেরকে দেখতে পারতো না, সেই কারণে হিন্দুদের নিচ ধর্মের সমস্ত লোকজন এদের কথা শুনা, অলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশদের কথা শুনা মুসলমান হয়েছে। আর জামাত কয় এই দেশে মুসলমান আমরা নতুন করে শিক্ষা দিব, যারা হইলো ইয়াজিদের বংশধরদের যারা শাসন করে সৌদি আরবে এখনো, এরা হইলো উমাইয়া, এরা হইলো ওহাবি, এরা বিশ্বাস করে না নবী হইল শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ সর্বকালে, বিশ্বাস করে না, বলে আমাদের বড় ভাইয়ের মতো আছিল। আমি তাদের সাথে তর্ক করতে রাজি, আসুক না কে আসবে।
কাজে আমি আজকে বলতেছি যে এই যে ধর্মবিশ্বাস দিয়া তারা পলিটিক্স করে না, ধর্মবিশ্বাস বাঙালিদের, মুসলমানদের আছে, আবার হিন্দুদের ধর্মবিশ্বাস আলাদা আছে, তারা তাদেরটা করবে। ভোরবেলা যখন আজান দিবে আমি নামাজ পড়তে যাব, সন্ধ্যাবেলায় যখন ঘন্টা বাজাবে হিন্দু তার মন্দিরে যাবে, যার যার ধর্ম পালন করবে। তো ছিল এই দেশ তো এরকমই ছিল। এই যে বর্ষাকালে এসে নৌকা দৌড়াইতো মানুষে, সুন্দর সুন্দর গান গায়ে নৌকা দৌড়াই, এটা যারা দেখছে না তারা বুঝবে না। এই দেশে গ্রামে গ্রামে ফুটবল খেলা হইতো, ওখানে একটা ফুটবল খেলা হইলে সাতটা মারামারি হয় আগে। একটা নৌকা দৌড় দিতে কেউ সাহস পায় না, একসাথে বৈশা তাস খেলার পর্যন্ত সাহস পায় না, কাজটা যদি হয়ে যায়। সমাজ তো ধ্বংস করে দেওয়া হয়েছে। This is not the কাজে আমি শেষ কথাটা বলতে চাই, এই দেশ ভালো হোক, এবং ভালো হওয়ার একমাত্র পথ, একমাত্র পথ, একমাত্র পথ, কোনো কিছুর উপরে হাত দিবেন না। অ্যাজ it is সংবিধানে যেভাবে আছে জাতীয় ইলেকশনটা করে দেন। সেই জাতীয় ইলেকশনে যারা মেজরিটি হবে, আমি বিএনপির নেতাদেরকে অনুরোধ করব না শুধু, যদি তারা নিশ্চিতভাবে, আমি জানি তারেক রহমান সাহেব প্রতিদিন সবাইরে বলতে সবাইকে নিয়ে আমি সরকার করব, সবাইকে নিয়ে সংশোধন করব, সেই জায়গাতে যান, তাহলে দেশের মুক্তি আছে বা মুক্তির পথে ট্রেনটা উঠবে। আর যদি ইলেকশন দিবেন না, গোপনে গোপনে দুষ্টামি শয়তানি করবেন, ওই কক্সবাজারে ফাইভ স্টার হোটেলে বেড়াইতে যাইবেন, আর মায়ের ছেলেরা সন্তানেরা কবরে তা এখনও শুকায় নাই, মায়ের চোখের জল এখনও শুকায় নাই, তাদেরকে আপনারা অবজ্ঞা করবেন। আর যারা এই দেশের স্বাধীনতা আনছে, আমার মতো মুক্তিযোদ্ধা, তারে বলবেন ফজু পাগলা। হ্যাঁ, আমি ফজু পাগলা বাংলাদেশে। আমার কথা শোনার জন্য এখন না, ছাত্রলীগের প্রেসিডেন্ট তাই সেক্রেটারি থাকাকালীন সময় থেকে হাজার হাজার লোক রাস্তায় দাঁড়ায় রয়েছে, লাখ লাখ টাকার ক্যাসেট বিক্রি হয়েছে দোকানে দোকানে ফজলুর রহমানের বক্তৃতা। আরেকটা মানুষ যাই হোক, জামাতে ইসলামের আরেকজন ছিল যার ক্যাসেট বিক্রি হতো, তার নাম হলো দেলোয়ার হোসেন সাঈদী, আর আমার ক্যাসেট বিক্রি হতো বাংলাদেশে। এখন আমারে কয় ফজু পাগলা। আরে কয় কি, আমার 78 বছর বয়স, এইভাবে একটা দেশ চলতে পারে? পারে না। কাজে আমি চাই একটা ইলেকশন, একটা সুন্দর দেশ হোক, সবাই মিলিয়া করি। তুমি আমাকে মুক্তিযুদ্ধ ভুলে যাও কইও না, মুক্তিযুদ্ধ হইছে না কইও না, মুক্তিযুদ্ধ দিল্লি আমাদেরকে শয়তানি করে কয়ে দিছে এটাও কইও না, আমিও তোমাকে রাজাকার আলবদর বলবো না। আমরা সবাই মিলিয়া করবো, কিন্তু যখন তুমি বলবা যে মুক্তিযুদ্ধ হয়েছে না, তখন আমি বলবো এই রাজাকারের বাচ্চা। এটা হলো আমার কথা।